আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের সকলের বাসায় কম বেশি ঘড়ি রয়েছে, কারো বাসায় রয়েছে ডিজিটাল ঘড়ি, কারো বাসায় রয়েছে অ্যানালগ ঘড়ি। এই সকল ঘড়িগুলো একটি কমন সমস্যা হলো টাইম স্লো হয়ে যাওয়া। ঘড়ির টাইম স্লো হয়ে যাওয়ার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ থেকে পাঁচ বছর আগে অর্থাৎ দুই হাজার উনিশ সালে আমি নিজে কাস্টমভাবে ডিজাইন করে একটা ঘড়ি বানিয়েছিলাম, যেই ঘড়িতে টাইম স্লো হয়ে যাওয়ার কোনো অপশন ছিল না। তো আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেই ঘড়িটি কীভাবে বানিয়েছিলাম বা সেই ঘড়িটি কীভাবে কাজ করে। তো সেই ঘড়ি কীভাবে কাজ করে এটা জানার আগে আমাদের জানা প্রয়োজন ঘড়ির টাইম কেন স্লো হয় বা কীভাবে স্লো হয়। ঘড়ির টাইম কেন স্লো হয়? অ্যানালগ ঘড়ির টাইম স্লো হয়, অ্যানালগ ঘড়ির ভিতরে যে ব্যাটারিটা থাকে এই ব্যাটারি যখন দুর্বল হয়ে যায় তখন অ্যানালগ ঘড়ির টাইমটি স্লো হয়ে যায়। আর ডিজিটাল ঘড়ির টাইম কেন স্লো হয়? ডিজিটাল ঘড়ির ভিতরে থাকে হচ্ছে আরটিসি। আমি যদি আপনাকে আরটিসিটা দেখাই, এইটা হচ্ছে আরটিসি। আপনার প্রত্যেক ডিজিটাল ঘড়িতে অর্থাৎ বাজারে যে ডিজিটাল ঘড়িগুলো আছে প্রত্যেক ডিজিটাল ঘড়ির ভিতরে এখানে থ্রি ভোল্টের একটা ব্যাটারি পাবেন। অর্থাৎ এই থ্রি ভোল্টের ব্যাটারি যখন দুর্বল হয়ে যায় তখন আরটিসিটি ভালোভাবে চলে না, যার ফলে আমাদের ডিজিটাল ঘড়ির টাইমটি স্লো হয়ে যায়। এবং টাইম স্লো হয়ে যাওয়ার আরেকটি কারণ হলো এখানে দেখতে পাচ্ছেন ক্রিস্টাল, এটা হচ্ছে ক্রিস্টাল। এই ক্রিস্টালের মাধ্যমে আমাদের সময়টা ঠিক থাকে, অর্থাৎ ডিজিটাল ঘড়িতে ক্রিস্টালের মাধ্যমে সময়টা ঠিক থাকে। এই ক্রিস্টাল যদি নষ্ট হয় তারপর আপনি ব্যাটারি চেঞ্জ করলেও কিন্তু আপনার টাইমটি আস্তে আস্তে স্লো হয়ে যাবে। অর্থাৎ মাসে দেখা যাচ্ছে যে তিন চার মাস পর পর এই ব্যাটারি চেঞ্জ করতে হচ্ছে, কারণ আপনার ক্রিস্টালটি ভালো নেই। তো আমাদের এই সকল সমস্যাতে সমাধান পাওয়ার জন্য টাইম যাতে স্লো না হয়, অ্যানালগ ঘড়িতেও সমস্যা, ডিজিটাল ঘড়িতেও সমস্যা, এই দুই ঘড়িতেই যেন সমস্যা, টাইম স্লো হওয়ার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কাস্টমভাবে নিজে একটা ঘড়ি বানিয়েছিলাম আজ থেকে পাঁচ বছর আগে, অর্থাৎ দুই হাজার উনিশ সালে আমি একটা ঘড়ি বানিয়েছিলাম। এইটা হচ্ছে সেই ঘড়ি, আমার বানানো কাস্টম ডিজাইন করা আমার ঘড়ি। এই ঘড়ির যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেতে যে সেভেন সেগমেন্ট যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বাল্ব, অর্থাৎ ফাইভ এম এম এর লাল বাল্বগুলো দিয়ে আমি এটা ডিসপ্লে বানিয়েছি। তো এই ঘড়িটি পুরোটাই আমি কাস্টমভাবে বানিয়েছি। এখানে না আছে কোনো আরটিসি, না আছে কোনো ক্রিস্টাল, অর্থাৎ অর্থাৎ ঘড়ির টাইম স্লো হবে যে যে কারণে তার কোনো কিছুই আমি রাখিনি, অর্থাৎ এর ভিতরে আরটিসিও রাখিনি, ক্রিস্টালও রাখিনি। আমি এখানে যে আইসিটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে মাইক্রো কন্ট্রোলার আইসি, অর্থাৎ এই আইসির ভিতরে এই ঘড়ি চালানোর জন্য যে প্রোগ্রামটি আছে এই প্রোগ্রামটি আমি লোড করে দিয়েছি, যার ফলে এই ঘড়িটি চলবে। তো এই ঘড়িটি অপারেট করার জন্য আমি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা মোবাইলের ব্যাটারি ব্যবহার করেছিলাম। দু হাজার উনিশ সালে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা মোবাইলের ব্যাটারি ব্যবহার করেছিলাম। এই মোবাইলের ব্যাটারিটি ছিল পুরাতন, অর্থাৎ উনিশ সালে আমি এই মোবাইলের ব্যাটারিটি কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে। দেখুন দু হাজার চব্বিশ সালে এসে এই মোবাইলের ব্যাটারি দিয়ে এখনও চলতেছে। অর্থাৎ এই ঘড়ি চালানোর জন্য আমাদের কোনো, আমার পাঁচ বছর আমার কোনো ব্যাটারি কিনতে হয়নি, কিচ্ছু কিনতে হয়নি। এই একটা মোবাইলের ব্যাটারির মাধ্যমে আমি এই ঘড়িটি চালিয়েছি। তো এই মোবাইলের ব্যাটারি চার্জ করার জন্য আমি অটো কাট সার্কিট নিজেই বানিয়েছিলাম, কারণ সেই সময় T P four zero five six মডিউলটি বাজারে ছিল না। দেখুন এখানে সার্কিটের পিছনে আমার নাম লেখা আছে। আমি দু হাজার এগারো তিন দু হাজার উনিশ সালে এই সার্কিটটি বানিয়েছিলাম, অর্থাৎ এই অটো কাট সার্কিটের মাধ্যমে এই ব্যাটারিটি চার্জ হবে, প্লাস আমাদের এই ঘড়িটি অল টাইম রান থাকবে। এই ঘড়িটি অল টাইম রান থাকা লাগবে এই কারণে, কারণ এখানে আরটিসি নাই। যদি আরটিসি থাকতো তাহলে বিদ্যুৎ চলে গেলেও টাইমটি ঠিক থাকতো। যেহেতু এখানে আরটিসি নাই, এই জন্য আমি এই ঘড়িটি অল টাইম রান থাকা লাগবে। তো আমি উনিশ সালে এই ঘড়িটি কীভাবে বানিয়েছিলাম এর ভিডিওটি করে রেখেছিলাম, আমি কখনো পাবলিশ করি নাই। সো চলুন দেখে নেওয়া যাক আজকে এই ঘড়িটি আমি কীভাবে বানিয়েছিলাম।
ডিজিটাল ঘড়ি বানানোর জন্য প্রথমে আমাকে যে কাজটি করতে হবে তা হলো সেভেন সেগমেন্ট ডিসপ্লে বানাতে হবে। আপনারা ডিজিটাল ঘড়িতে যে ডিসপ্লেগুলো দেখতে পান এগুলোকে বলা হয় সেভেন সেগমেন্ট ডিসপ্লে। এই ডিসপ্লেগুলোকে সেভেন সেগমেন্ট কেন বলা হয়? কারণ এই ডিসপ্লের প্রতিটি অংশে ষাটটি ধাপ রয়েছে। আমি এখানে প্রতিটি ধাপের জন্য তিনটা করে এলইডি ব্যবহার করব। তিনটা করে এলইডি ব্যবহারের মাধ্যমে আমি একটা একটা সেগমেন্ট বানাবো। এখানে আমার একটা সেভেন সেগমেন্ট ডিসপ্লে তৈরি করতে আমার এলইডি লাগবে হচ্ছে একুশটি। আমি যেহেতু বাজার থেকে কোনো সেভেন সেগমেন্ট ডিসপ্লে কিনবো না, নিজের হাতেই সেভেন সেগমেন্ট ডিসপ্লে বানাবো, তো তার জন্য আমি এখানে ফাইভ এম এম এর যে ছোটো লাল এলইডিগুলো রয়েছে এই এলইডিগুলোর মাধ্যমে আমি এখানে ডিসপ্লে বানাবো। এই এলইডি বাল্বগুলোকে প্রথমে আমি ভ্যারো বোর্ডে সাজিয়ে নিচ্ছি। যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ডটাকে বলা হয় ভ্যারো বোর্ড। এই বোর্ডে আমি সাজিয়ে নিচ্ছি। ভ্যারো বোর্ডে এলইডিগুলো সাজানো হয়ে গেলে আমরা এখানে দেখতে পারবো আমি এখানে ফোর ডিজিটের একটি ডিজিটাল ক্লক বানাবো, যার কারণে এখানে আমাদের সেকেন্ডের যে ডিজিটগুলো আছে এই ডিজিটগুলো থাকবে না, এখানে শুধু মিনিট এবং ঘন্টার যে ডিজিটগুলো আছে এই ডিজিটগুলোই থাকবে। তো আমার এখানে ডিজিটগুলো বানানো শেষ। আমি এখন নিচে সোল্ডারিং করব। সোল্ডারিং করার জন্য দেখুন এখানে খুবই সূক্ষ্মভাবে সোল্ডারিং করা হয়েছে। আমি এখানে সোল্ডারিং করেছি সুপার এনামেল ওয়্যার দিয়ে, যেগুলো সাধারণত ফ্যানের ওয়াইন্ডিং বা ফ্যানের ওয়্যারিং কাজে, ফ্যানের কয়েল বাঁধানো কাজে ব্যবহার করা হয়। সেই সুপার এনামেল ওয়্যারগুলোর মাধ্যমে আমি এখানে সোল্ডারিং করেছি। কারণ সুপার এনামেল ওয়্যারের মাধ্যমে সোল্ডারিং করেছি এই জন্য, কারণ এখানের পয়েন্টগুলো খুবই সূক্ষ্ম এবং পয়েন্টগুলো খুব জটিল। কারণ একটা পয়েন্টের সাথে যদি আর একটা পয়েন্ট লেগে যায় তাহলে আমাদের ঘড়িটি কাজ করবে না। তাই আমাকে খুবই সূক্ষ্মভাবে এবং জটিলভাবে প্রতিটি পয়েন্টগুলো আলাদাভাবে সোল্ডারিং করতে হয়েছে। তো আমাদের এখানে ডিসপ্লে বানানোর কাজ শেষ। আমি এখন এখানে আইসির কাজ করব। আমি এখানে যে আইসিটি ব্যবহার করেছি সেটা হচ্ছে অ্যাটমেগা এইট। এটা হচ্ছে একটি মাইক্রো কন্ট্রোলার আইসি। এই কন্ট্রোলার মাইক্রো কন্ট্রোলারের মাধ্যমে আমি ঘড়িটি নিয়ন্ত্রণ করব। তো আমাদের এই আইসির ভিতরে আমাদের ঘড়ির যে প্রোগ্রামটি আছে সেই প্রোগ্রামটি আমাদের লোড করা আছে। এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই ঘড়িটি চলবে। পিভিসি বোর্ড রয়েছে, আমি পিভিসি বোর্ডে এখন ঘড়িটি বসাবো। আমি পিভিসি বোর্ডে ঘড়ির আকার মাপের আকারে পিভিসি বোর্ডটি বানিয়ে নিয়েছি এবং পিভিসি বোর্ডের ভিতর আমি ঘড়িটি বসাচ্ছি। ডিজিটাল ঘড়ির ভিতরে আছে হচ্ছে আরটিসি। আরটিসি কি? আরটিসি হচ্ছে রিয়েল টাইম ক্লক, অর্থাৎ ডিজিটাল ঘড়ি যদি পাওয়ার অফও থাকে তারপরও আমাদের সময়টি ঠিক থাকে। কিন্তু আমাদের মেইন সমস্যা হচ্ছে অনেক সময় সময়টা স্লো হয়ে যায়, যার কারণেই আমি নিজে এই ঘড়িটি বানাচ্ছি। যার কারণে আমি এখানে মাইক্রো কন্ট্রোলার দিয়ে বানাচ্ছি, এখানে কোনো আরটিসি রাখবো না, যার ফলে আমাদের সময়টি স্লো হওয়ার কোনো অপশনই নাই। কারণ আমাদের এখানে অল টাইম এই ঘড়িতে অল টাইম পাওয়ার দিতে হবে, কারণ পাওয়ার যদি না দিই তাহলে আমাদের সময় সময়টা সেটা আর সঠিক থাকবে না। আমি এখানে ব্যাটারিটি ঘড়ির ভিতরে রাখিনি, কারণ ব্যাটারি কোনো যে কোনো সময় চেঞ্জ করতে হতে পারে, তাই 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 ব্যাটারিটি আমি বাইরে রেখেছি, যার ফলে আমাদের যে কোনো মুহূর্তে ব্যাটারি যেন আমি চেঞ্জ করতে পারি। তো এই হলো আমাদের ডিজিটাল ঘড়ি বানানোর প্রসেস। এটা আরও বিস্তারিত যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি বিস্তারিত কীভাবে বানাইছি, কীভাবে প্রোগ্রাম আপলোড দিয়েছি, আমি সব কিছুই দেখাবো ইনশাল্লাহ। আমি এই ভিডিওটি করেছিলাম দুই হাজার উনিশ সালে, আজকে দুই হাজার চব্বিশ সাল, প্রায় পাঁচ বছর আগেকার ভিডিও। তো এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমার পেজে কমেন্ট করবেন।